বন্ধুরা, আজকে পাখির দরদাম সম্পর্কে জানার জন্য চলে আসছি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে বড় পাখির হাট বাজার মিরপুর ১ নম্বর পাখির হাট বাজার। এই পাখির হাট বাজারে লক্ষ লক্ষ টাকার পাখি চলে আসে এবং কোটি টাকার উপরে পাখির হাটটা বসে থাকে। আর দর্শক, এই হাটে আপনি 100 টাকা থেকে শুরু করে লাখ টাকার পাখি পেয়ে যাবেন। দর্শক, মিরপুর ১ নম্বর পাখির হাটে পাখির পাশাপাশি কবুতর, হাঁস, মুরগি এবং মিক্স বীজের বিড়াল থেকে শুরু করে বিদেশি বিড়াল সব ধরনের জিনিস আপনারা এই হাটে পেয়ে যাবেন। দর্শক, আমি সর্বপ্রথম হাটটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি আজকের হাটে কি পরিমাণ লোকজন চলে আসছে এবং কি পরিমাণ পাখি চলে আসছে, সবকিছু এই ভিডিওতে বিস্তারিত থাকবে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, যেখান থেকে ভিডিওটা দেখে থাকবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। দুঃখের খবর, আমার কাছে যাইতে সময় বলে মোবাইল হারাইছে।
জি ভাইয়া, আজকে হাটে কি আকর্ষণ নিয়ে আসছেন ভাই?
ব্লু গোল্ড ম্যাকাও আছে, ব্ল্যাক কাপ লরি আছে, আরো ছিল টিয়া পাখি 7-8টা, সব সেল করে দিচ্ছি।
সব সেল হয়ে গেছে, দেরি করে চলে আসছি আমি আজকে।
জি,
ভাই এটা কি মেগাও বললেন?
ব্লু অ্যান্ড গোল্ড ম্যাকাও,
মাশাআল্লাহ, কেমন রেটে বিক্রি হবে ভাই এটা?
এটা দাম আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। সুন্দর কিছু কোকাটেল পাখি আছে এখানে,
ককাটেল গুলো এগুলো দাম পড়বে 6000 টাকা করে, ভি পাইট সব।
এই পাইট
জি, সানসিকটার দাম পড়বে হচ্ছে আপনার 20,000 টাকা।
একই দাম।
জি, 45,000 টাকা পড়বে রানিং।
ইউলো দুইটা। জি রানিং
হ্যাঁ, রানিং টিয়া পাখি 45,000 টাকা পড়বে, লটিনো রিংনেক।
লটিনো রিং নেক, প্রচুর লাভ পাচ্ছে এখানে,
এখানে লাভবার্ড আছে অফলাইন, অফলাইন গুলো দাম পড়বে হচ্ছে, দুইটা অফলাইন আছে, দুইটা মেল 10,000 টাকা পার পিস। বাকি যা আছে এখানে 6,000 টাকা জোড়া ফিক্স। নিচে হচ্ছে যেগুলো আছে সব 4500 টাকা জোড়া।
4500 জোড়া সব।
এখানে যেগুলো আছে এগুলো আপনার এভারেজ একটা বলে দিই, 6000 থেকে 7000-এর মধ্যে সব জোড়া
জি, নিচের গুলা সেম
সেম, নিচের গুলো সেম। আর লটিনো গুলোর দাম পড়বে 5000 টাকা রানিং।
সেম। এখানে সিঙ্গেল একটা পাখি আছে।
সিঙ্গেল এটা 25,000 টাকা পড়বে, টেম ব্লু রিংনেক।
আর ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ফোন নাম্বার 01740 447 666। লোকেশন মিরপুর 12, নতুন পল্লবী থানার পিছনে, স্বাগত।
হাতে কি পাখি আছে?
এটা রেড মুলাক্কান লরি, এটা বয়স 1.5 মাস, পিঠে পশমগুলো সব নতুন উঠতেছে। এটা আমরা সিঙ্গেল দাম চাচ্ছি আপনার 45,000 টাকা।
ছেলে না মেয়ে পাখি?
এটা এখনো ডিএনএ করায়নি।
ডিএনএ করা হয় নাই। মাশাআল্লাহ, এখানে সুন্দর কিছু বাজিকার।
এখানে ইংলিশ ক্রিস্টেড আছে, 5 মাস বয়সে একটা জোড়া।
জি
এই জোড়াটা আমরা দাম চাচ্ছি আপনার 8,000 টাকা। এটা বিগ সাইজ হবে। আর এখানে ইংলিশে একটা হলুদ ফিমেল আছে, বয়স 4 মাস, এটা দাম পড়বে 4,000 টাকা।
জি,
আর এখানে হলুদ লুটিনো রেড আই একটা জোড়া আছে, ফিমেলটা হচ্ছে রেড আই হলুদ, আর মেলটা হচ্ছে অ্যালবিনো সাদা রেড আই। এই জোড়াটার দাম পড়বে 4,500 টাকা।
হ্যাঁ জি,
আর ওইখানে ক্লাসিক এবং ডাইলুট একটা জোড়া, ওটা 2500 টাকা পড়বে জোড়া। আর এখানে একটা জোড়া আছে অ্যালবিনো এবং লুটিনো, এই জোড়াটার দাম চাচ্ছে আপনার 4500 টাকা। আর ক্লাসিকটা পড়বে 2500 টাকা। এখানে নিচে ইংলিশ ক্রিস্টেড আছে এক জোড়া, এটা দাম চাচ্ছে 8000 টাকা জোড়া, master pair.
Master pair.
এদিকে গ্রিন চিক কুনুর আছে মেল, একটা ডিএনএ কার্ড সহ ফুল অ্যাডাল্ট, এটার দাম চাচ্ছে 3000 টাকা। নিচে লাভবার্ড আছে খুব সুন্দর একটা pair, green opaline female, lutino Fischer male, red eye, এটার দাম চাচ্ছে 5500 টাকা। এখানে হলুদ একটা জোড়া আছে ইয়েলো ফিশার, এটার দাম চাচ্ছে আপনার 4500 টাকা, নিউ অ্যাডাল্ট। আর এদিকে একটা জোড়া আছে গ্রিন ফিশার ডিম বাচ্চা করা, ওটা পড়বে 4000 টাকা একদম। একটা নিচে জোড়া আছে, এটা পড়বে মাস্টার পেয়ার 4500 টাকা জোড়া। আর এদিকে জাপানিজ আছে দেখেন, এখানে জোড়া পড়বে 2000 করে। আর একটা সিঙ্গেল একটা সুন্দর জাপানিজ ফিমেল আছে, এই যে রেনবো জাপানিজ, এটা পড়বে এক পিস 3000 টাকা।
রেনবো জাপানি।
আর এখানে সানকুনুর আছে, এই মাস্টার পেয়ার, এটা দাম চাই 35, ডিএনএ কার্ড সহ এটা আমরা 33,000 টাকা হলে সেল করবো। টার্কিস ব্লু এক জোড়া কুনুর আছে, এটা দাম চাচ্ছি 9000 টাকা, ডিএনএ কার্ড সহ। এইখানে এক জোড়া ক্রকোডাইল আছে বিপাইট, এটা দাম চাচ্ছে আপনার 6000 টাকা। আর নিচে একটা জোড়া আছে অ্যালবিনো মেল আর গ্রিন আপনার পার্ল হচ্ছে ফিমেল, এই জোড়াটার দাম চাচ্ছে আপনার 5000 টাকা। আর এখানে দুইটা জোড়া আছে, লুটিনো জোড়া আছে রেড আই, ওটা পড়বে একদম 5000 টাকা জোড়া। আর গ্রে ফিমেল গ্রে মেল, এই জোড়া পড়বে 3000 টাকা। এখানে একটা জোড়া আছে, এই জোড়াটা রাখা যাবে 5000 টাকা মাস্টার পেয়ার। আর এই জোড়াটা পড়বে 5500 টাকা master pair.
Phone number location share করেন।
আমার location Puran Dhaka Narendra, mobile number 01839790161।
কি পাখি আছে হাতে?
টিয়া পাখি ভাই, এটা কথা শেখানোর বয়স ভাই,
কথা বলে পাখি? বয়স কেমন পাখির?
এটা বয়স ভাই আপনার পরে 2.5 মাস।
ছেলে না মেয়ে পাখিটা?
এটা ছেলে মেয়ে দুটো আছে ভাই, এই যেখানে।
ছেলে মেয়ে দুইটা আছে। ভাই কেউ চাইলে জোড়া নিতে পারবো?
হ্যাঁ, জোড়া দিতে পারবেন সব।
কত করে বিক্রি করেন এগুলা?
পার পিস একদম 3000, জোড়া নিলে একদম 5000।
একদম একটু কমাবেন না?
কম রাখা যাবে ইনশাল্লাহ, এই আলোচনা সাথে
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
এটা সম্মান করা যাবে, কম রাখা যাবে না।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
0926706877, লোকেশন মিরপুর 13।
দানিশ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া। সুন্দর সুন্দর পাখি আছে আপনার কাছে, হাতে হাতে এবং কাঁধে।
জি, এটা হলো রেড মোলাক্কার লরি,
হাতেরটা কি পাখি ভাইয়া? ছেলে নামে পাখিটা?
এটা ফুল টেম টকিং কথা বলে।
কথা বলে?
হ্যাঁ, আর এটা তো কথা বলে মানে সেরকম একদম 50 থেকে 60 রকমের কথা বলে, ইনস্ট্যান্ট দেখে নিবে যে নিতে চায়।
জি। এটা মেয়ে না ছেলে পাখিটা?
আর যদি কারো মেল থাকে তাহলে মেল দিতে পারে, মেল আমি নেব।
জি, আপনি নিবেন।
জি,
মাশাআল্লাহ। গেরে পেয়ারটা কত হলে বিক্রি হবে ভাই?
এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
জি, দামটা আলোচনা সাপেক্ষে।
আর রেড ব্ল্যাক লরিকা
কথা বলতেছে, দেখছেন ডাকতেছে
দর্শক শুনতে পাচ্ছেন যে হাটের ভিতরে কথা বলতেছে পাখিটা,
লিমন, লিমন বলে ডাকতেছে, লিমন।
মাশাআল্লাহ। আর রেড ব্ল্যাক লরিটা
রেড ব্লকার লরিটা 70,000 টাকা।
70,000 টাকা,
জি, একটু কম রাখা যাবো আলোচনা সাপেক্ষে। আর এখানে আছে এক জোড়া রোজেলা মাস্টার পেয়ার,
আলোচনা সাপেক্ষে। মাশাআল্লাহ, সুন্দর দুটো পাখি। জি,
এটার দাম রাখা যাবে 50,000 টাকা।
একদম নাকি একটু আলোচনা করা যাবে? হ্যাঁ,
একটু আলোচনা সাপেক্ষে কম রাখবো সামান্য আর কি।
সামান্য একটু কম রাখবেন। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01757321826, লোকেশন মিরপুরে।
লোকেশন ভাই, হাতে কি টেম পাখি নাকি সব?
জি ভাই, টেম পাখি, সুপার টেম।
সব টেম পাখি সরাসরি নিয়ে আসছেন আজকে, সুপার টেম।
এই পাখি কথা না বললে 50,000 টাকা জরিমানা।
কথা না বলে জরিমানা,
50,000 টাকা, পাখির দাম 5,000 টাকা, জরিমানা পাবেন কত?
পাখি তো 5,000 টাকা।
50,000 টাকা।
কথা না বললে জরিমানা, 100% কথা বলবে।
কথা না বললে, কথা বলবে 100% গ্যারান্টি।
কয়টা কথা বলবে?
ভিডিও সহ আছে আমার কাছে প্রুফ।
কয়টা কথা বলবে?
মিঠু পিকু ভাই, কোকাটেল পাখি মিঠু পিকু বলে।
দুইটা বা তিনটা কথা বলে।
জি, এটা ভাই কথা শিখতেছে, এটা মিঠু বলতে পারে, আওয়াজ করতে পারে এবং অনেক শীষ বাজাতে পারে।
এইটাও সেম। এটা কত?
এটা 4,000 টাকা।
4,000 টাকা।
জি ভাই, এটা কমানো যায় না, তারপর আপনার চ্যানেল থেকে আসলে 200 টাকা অনার করে দিন।
একদম একটু কমাবেন না? আর কাতেরটা
কাদেরটা ভাই 3,000 টাকা একদম।
3,000 টাকা।
এটাও মেল পাখি, এখানে যেটা এটাও মেল পাখি।
এটাও মেল পাখি, এটাও মেল পাখি।
মানে আপনাদের ভিউয়ার্সরা বলে শুধু মেল পাখি, কথা বলে মেল পাখি দেখান, এর জন্য আজকে মেল পাখি নিয়ে আসছি।
এটা কি কথা বলে? এই জন্য সব মেল পাখি নিয়ে আসছেন, 5 পিস মেল পাখি।
5 পিস মেল পাখি,
বাজি কাটা কি সিঙ্গেল?
বাজিগার সুপার টেম করা ভাই, 1500 টাকা।
সুপার টেম করা 1500।
জি, হেভি পালের ভিতরে একটু ভিডিওটা ভালোভাবে দেখান ভিউয়ার্সদের, ভিডিওতে জানি না কতটুকু আসতেছে।
কি Master pair
জি, মাস্টার পেয়ার, 1.5 বছর বয়স, দুইবার ব্রিডিং করছে। এটা দাম চা হচ্ছে 7,000 টাকা।
সিঙ্গেল এটা?
Single male,
জি
single male আপনার এটা দাম চাচ্ছে 2500 টাকা একদম।
একদম।
জি, দুইটাই মেল 3,000 টাকা।
জেরেটা 3,000 টাকা।
জি, রানিং পেয়ার, যে পেয়ারই নেন মাত্র 3500 টাকা, 3500 টাকা।
যেটাই লোক এখান থেকে 3500।
Double red factor pineapple conure, এটা আপনার ফিমেল, এটা 3,000 টাকা চাওয়া হচ্ছে।
আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে কিছু রকম রাখা যাবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Mobile number 01881413515, location Dhaka Keraniganj Aribazar.
Saddam ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনার কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া। আজকে হাটের কি অবস্থা ভাই?
এই তো মোটামুটি ভাই।
এখানে এটা কি পাখি আছে?
এটা হচ্ছে অ্যামাজন প্যারট, 6 বছর প্লাস, ডিএনএ কার্ড সহ, ব্রিডিং এর জন্য ঠিক আছে ভাই।
Amazon parrot. বয়স কেমন এটা? এটা ব্রিডিং এর জন্য, এটাকে কথা বলানো যাবে না। কত হলে সেল করবেন?
এটা দাম হচ্ছে 40,000,
40,000। আলোচনা করতে পারবে
কিছুটা কম রাখবো।
কিছুটা। সুন্দর দুটা পাখি আছে এখানে, রিং নেকের
ব্লুটা হচ্ছে মেল, এটা বাচ্চা করছে তো, এটা হচ্ছে আপনার একটু মল্টিং চলতেছে,
মল্টিং চলতেছে। জি
এটা নিলে 30,000 টাকা।
30,000।
আর গেরের ফিমেলটা হচ্ছে 10,000 টাকা।
এটা কোন মিউটেশনের ভাই?
এটা হচ্ছে অ্যালবিনো রিংনেট। এটার সাইজ কোয়ালিটি দেখেন, এটা কিন্তু মেল ফিমেল। এই যে এটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল।
মাশাআল্লাহ, বিশাল বড় সাইজ। জি, কত চাচ্ছেন?
এই পেয়ারটা নিলে 30,000 টাকা।
আলোচনা করা যাবে না একদম?
কিছু কম রাখবো আপনার চ্যানেল থেকে আসলে।
নাকি 4-5?
4-5।
কত চাচ্ছেন বিয়ারটা 4-5-এর?
এটা হচ্ছে ডিম বাচ্চা করা, এটা ডিমের থেকে উঠে আনছি, কেউ ভিডিও চাইলে আমি ভিডিও দিতে পারবো।
জি,
এটা দাম পড়বে 10,000 টাকা।
10,000। সানের বিয়ারটা?
সান কোনো ডিএনএ কার্ড সহ 4 বছর প্লাস বয়স, এটার দাম পড়বে 30,000 টাকা।
জি, 30,000। এখানে তিনটা সান আছে, তিনটাই মেল।
আর এখানে তিনোটাই মেল, এগুলার বয়স 3 বছর প্লাস, ডিএনএ কার্ড সহ মেল।
জি,
এগুলা নিলে 12,000 টাকা পিস একদম।
সুন্দর একটা পাখি আছে এখানে।
এটা হচ্ছে ইয়েলো পাইট র্যাম, এটা হচ্ছে মেল পাখি, একদম রানিং মেল, এটা নিলে 10,000 টাকা।
জি, 10,000।
জি ভাই,
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01998585707, লোকেশন মিরপুর 13।
ভালো আছেন ভাই?
আজকে আলহামদুলিল্লাহ। ভাইয়ের নাম কি?
আমার নাম রুদ্র।
মিরপুর হাটে কিনে আসছেন?
পার্সিয়ান বিড়াল নিয়ে আসছি একটা ট্রিপল কোটের।
ত্রিপুল কোটের ভ্যাকসিন করা?
জি হ্যাঁ, ভ্যাকসিন করানো আছে। 40-10।
বয়স কেমন?
ওর বয়স 9 মাসের মতো।
9 মাসের। ছেলে নামে?
ও ছেলে।
ছেলে।
জি ভাই, এটা আমি 13,000 চাচ্ছি, 11 হলে ছেড়ে দেবো, ভালো কোনো ফ্যামিলি নিলে।
কত হলে সেল করবেন? একটাই আছে ভাইয়ের কাছে?
আমার কাছে শখে পালিয়ে এটা একটাই আছে, আমি পরীক্ষার জন্য সেল করে দিচ্ছি।
একটাই আছে, এই জন্য সেল করে দিচ্ছেন।
জি, 01613447069, লোকেশন পুরান ঢাকা।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন। ফয়সাল ভাই ব্যস্ত নাকি?
ভাই ব্যস্ত ভাই, চালু করেন।
চালু করা লাগবো?
হ্যাঁ চালু।
জোড়া
হ্যাঁ লরি একদম ডিম বাচ্চা করা, 5 বছর বয়স। এটা আপনার দুটোটাই কথা বলে, একদম 42,000।
ডিএনএ আছে?
আর ডিএনএ আছে।
ডিএনএ আছে।
3500 টাকা জোড়া, পানির দাম।
3500 টাকা পানির দাম।
একবার পানির দাম।
রানিং সবগুলা
হ্যাঁ সব রানি। এটা ভাই একদম 12,000।
একদম 12,000।
হ্যাঁ আয়া পড়েন এদিকে।
আলোচনার সুযোগ নাই।
হ্যাঁ জাপানিজ গুলা ভাই 1500 টাকা পিস।
1500।
হ্যাঁ
এত পাখি ছোট পাখি
ভাই একদম 1000 টাকা জোড়া।
একদম 1000, যেটাই নেব এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ ভাই 17,000।
17,000।
অনেক পাখি বিক্রি হয়ে গেছে বড় ভাই, বড় বড় পাখি অনেক মং ছিল এই খাঁচায়, মং বিক্রি হয়ে গেছে, 30,000 বিক্রি হয়ে গেছে।
ছেলে না মেয়ে পাখিটা বিক্রি হয়ে গেছে।
আসেন নাই সকালে।
5,000 জোড়া।
5,000 টাকা জোড়া।
5,000। সাদা পাখিগুলো যাবা 2500।
যাবা 2500 টাকা জোড়া রেড আই ভাই, এগুলা রেড আই ভাই।
যাবার দাম বাড়লো নি ভাই? Red eye
হ্যাঁ এগুলো 3500 টাকা জোড়া চলে।
সিঙ্গেল লাভ আছে এটা 12,000।
এটা 12,000 টাকা।
এখানে কি প্রচুর লাভ বাজার কালেকশন।
2500 টাকা পানির দাম, খালি পানির দাম, খালি পানির দাম।
পানির দাম 2500 করে, খালি পানির দাম।
হ্যাঁ
কয়েকটা মিউটেশন আছে কোকাটেলের, যে মিউটেশন নেব এলবিনো শুদ্ধ, সব কি রানিং?
একদম 5,000 টাকা, যে কোনো মিনিট অ্যালবিনো শুদ্ধ 5,000, শুদ্ধ লন 5,000 দিয়ে দিচ্ছি। সব রানিং, রানিং আছে, সেমি এডাল আছে।
সব রানিং
এই যে কাঁচা আম পাকা আম একদম 4,000, একদম 4,000।
একদম 4,000।
কাঁচা আম পাকা আম হলুদ আম যে কোনো আম নিবো 4,000 টাকা জোড়া একদম।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01820056692। আমার নাম্বারটা বলি 01820056692। লোকেশন পুরান ঢাকা। আর কেউ যদি পাখি বিক্রি করতে চায় আমার সাথে যোগাযোগ করতে পারে, আমি পাখির ক্রয় করি বিক্রিও করি।
ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনার টেম পাখি কই আজ?
এই যে ভাই আছে তো, সেল হয়ে গেছে ভাই, কমানি নেই।
কম নিয়ে আইছেন টেম পাখি? সেল হয়ে গেছে।
জি
5 পিস আছে এখনো।
লাভ ভাইটা ছেলে না মেয়ে?
লাভবারটা এটা মেয়ে, এটা ভাই কোনো দামাদামি করতে পারবে না, চাওয়ার দাম 5, বিক্রির দাম একদম 4,500।
মেয়ে। কত চাচ্ছেন এটা? 4,500 টাকা। সাথে গিফট থাকবে হানের জরির।
জি, 100 জোড়ি গিফট।
কোকাটেল?
কোকাটেল সুপার টেম, কথা বলতে পারে, মিঠু বলে পিকু বলে, শীষ দেওয়া অনেক ধরনের।
জি
এটার দাম পড়বে একদম 3000 টাকা।
একদম।
জি জি, এটা ভাই ফুল টাইম ছিল আগে, এখন হাফ টাইম, এটা ফিমেল, এটার দাম পড়বে 2500 টাকা।
সাথে গিফট থাকবে। এলবিনো কি সিঙ্গেল? জি 2500 টাকা।
জি, এখানে একটা ইউইং, ব্লু ইউইং ফিমেল আছে, এটার দাম পড়বে 3000। বাজরিকা তিনটা হলো সুপার টেম, পার পিস 500। একটা ইংলিশ ফিমেল আছে এক্সিবিশন, এটা পড়বে 2000 টাকা একদম। লাভবাট এগুলো টেম, বড় হলে সেম এরকম লাল মাথা আসবে।
এরকম লাল মাথা আসবে,
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা রুমে ছাড়া পালতে পারবে, সুপার টেম করা, পার পিস 2000।
সাথে কিছু গিফট থাকবে
100 জোড়ি গিফট। লাভবাট হলুদ জোড়াটা 4000, সবুজ জোড়াটা 3000। নিচের গুলো 3500 থেকে 3000 টাকা জোড়া। সানকুনোর দেখেন রেড ফ্যাক্টর দেখেন পিঠের, running pair, breeding pair, DNA card নাই, 100% মেল ফিমেল, 1000% কনফার্ম। এই জোড়াটা একদম 25,000 টাকা।
একদম। গিফট শেয়ার করেন,
জি ভাই, বাজারে দেখেন, বাজারে তো 28-30 হাজার সেল হইতেছে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number 01887576502, location Dhaka Keraniganj Atibazar.
দিতে ভাই কি পাখি নিয়ে আইলেন?
ভাই ময়না পাখি ভাই, অরিজিনাল চট্টগ্রাম পাহাড়ি ময়না ভাই, বয়স 2 মাস।
ময়না পাখি। বয়স কেমন এগুলার? বাচ্চা এখনো একদম টাইম করানো যাবে, কথা বলানো যাবে।
জি বাচ্চা, এই যে হ্যাঁ সব কিছু করতে পারবে।
হ্যান্ডফিড কতদিন করানো লাগবে আর?
আর 15 দিন।
15 দিন। কত করে সেল করেন এগুলা?
এগুলো 6000 টাকা ভাই, আপনার চ্যানেল থেকে আসলে অনলি 5000 টাকা ফিক্সড প্রাইস।
Fix price.
হ্যাঁ,
Phone number location share করেন।
01622244728, লোকেশন মিরপুর 2।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর কিছু বেবি আছে এখানে।
জি
ইউলো রিং নেক।
জি, ইয়েলো রিংনেট।
বয়স কোন ভাই এগুলার?
এগুলোর বয়স 35 দিন থেকে শুরু করে আপনার 70 দিন পর্যন্ত, 45 দিন পর্যন্ত।
45 মধ্যে। কত করে বিক্রি করেন এগুলা?
এগুলোর দাম পড়বে 13,000 টাকা।
আলোচনা করা যাবে না একদম?
হ্যাঁ না একদম ভাই।
এখানে সুন্দর কিছু বেবি আছে।
এখানে আছে লোক গিয়ে গ্রিন সানসিক পড়বে 8,000 টাকা। আর পাইনা ইয়েলো ডমিনেট আছে যেটা, সেটার দাম পড়বে হচ্ছে 9,500 টাকা।
এখানে কি পাখি আছে ভাই?
African grey parrot, এদিকে রেড মার্কিং যেটা, রেড মার্কিং যেটা, এটার বয়সটা তো 3 মাস।
African grey parrot. বয়স, এটার বয়স কেমন? 3 মাস।
জি,
মাশাআল্লাহ। কত হলে সেল করবেন এটা?
এটার দামটা চাওয়া হচ্ছে গিয়ে, দামটা আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে থাকলো।
জি,
মাশাআল্লাহ, বিগ সাইজের ম্যাকাও। এটা কোন মিটার ছিল ম্যাকাও ভাই?
এইটা হচ্ছে ব্লু অ্যান্ড গোল্ড ম্যাকাও,
বয়স কেমন ম্যাকাও এটা?
এটার বয়স 2 মাস।
2 মাস। কত হলে সেল হবে এটা?
এটার দামটা আলোচনা সাপেক্ষে।
এটা আলোচনা সাপেক্ষে।
জি,
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
আর ফোন নাম্বারটা হচ্ছে 017414047, লোকেশন ঢাকা মুগদা।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
এগুলা কি হ্যামস্টার বাচ্চা নাকি?
হ্যামস্টার বাচ্চা আছে, নিউ অ্যাডাল্ট আছে, এই যে
কত করে বিক্রি করেন হ্যামস্টার গুলা?
এগুলো 1500 টাকা জোড়া ভাই।
1500।
হ্যাঁ, আলোচনা করা যাবে ইনশাল্লাহ, বেশি নিলে একটু কম হবে।
একদম না আলোচনা করা যাবে?
এই যে
বাকি খাবারও বিক্রি করেন?
হ্যাঁ, হ্যান্ড ফিডিং খাবার বিক্রি করি।
হ্যাঁ, খাবারও বিক্রি হয়। কোকাটেল নাকি পেয়ার?
কর্ডেল পেয়ার।
কোনটা ছেলে কোনটা মেয়ে এখানে?
এই সাদাটা ছেলে আর লুটিনোরা মেয়ে।
কত চাচ্ছেন পেয়ারটা?
জোড়াটা 5000 টাকা।
লাভ বাজের পেয়ারটা
লাভবার্ড পেয়ারটা 6000 টাকা, মেলটা রেড আই
6। ডায়মন্ড আপগুলা 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। জি,
এখানে একটা কুনুর পাখি আছে
কোনোটা মেল, এটা 5000 টাকা।
5000 টাকা।
জি ভাই, নিচে একটা লাভবার্ডের ফিমেল আছে ফিশার, 2500 টাকা।
খানটা
আর একটা ফিমেল, এটার দাম 12,500 টাকা।
12,500 টাকা।
জি ভাই, হ্যাঁ করা যাবে ইনশাল্লাহ।
আলোচনা করা যাবে না একদম? ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01718387868, লোকেশন মিরপুর 10 গোলচত্বর।
কি অবস্থা হাজার আজকে?
হাটের অবস্থা মোটামুটি আগের রূপে ফিরে আসছে।
আগের রুমে ফিরে আইছে নাকি বাচ্চা নাকি?
বাচ্চা ভাই 2 মাস ভাই।
বয়স কেমন? 2 মাস। কত হলে সেল হবে?
এটা ভাই 6500 টাকা করে সেল হবে।
সুন্দর কিছু ডায়মন্ড আছে এখানে, কত করে ভাইয়া?
জি ভাই, ডায়মন্ড আপ। ডায়মন্ড আপটি বিক্রি হবে ভাই আপনার 1200 টাকা জোড়া।
কেউ যদি বেশি করে নেয় 10 জোড়া নিলে
ভাই 1000।
1000। কোয়েল পাখি
3000 টাকা জোড়া ভাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা।
পাইনাপেল ভাই 7000 টাকা জোড়া,
ঘুঘু পাখি 700 টাকা।
700 টাকা জোড়া।
সুন্দর সুন্দর গোল্ডেন প্রিন্স, রঙিন পাখি জাকির ভাই এগুলো, তাই না?
ভাই জাকির ভাই রঙিন পাখি।
কত করে ভাই এগুলো?
ভাই এখানে গোল্ডেন 4000 টাকা জোড়া, স্টার পিন 4000, আউল পিন 4000, লংটেল 3000, কাঠোরা 3000, আর আপনার বেঙ্গলিয়ার পিন চলে ভাই 1000 টাকা জোড়া।
জামাগুলা
জামা 1500 টাকা ভাই,
1500, কোকাটেল
কোকাটেল 2000 টাকা, 4000 টাকা জোড়া,
4000 টাকা।
5000 টাকা জোড়া, 4000।
এগুলো কত করে লাভবাদ? 4000।
জেপি ভাই 5000 টাকা জোড়া, আর লাল লাল লুটিনো ভাই 6000 টাকা, 600 টাকা জোড়া।
এগুলা
ভাই 500 টাকা জোড়া, ভাই 5000 টাকা জোড়া।
5000 টাকা জোড়া।
কথা বলা নিবেন? ময়না
কথা কয়?
ময়না ময়না, একটু কথা বলো ময়না। হ্যালো, কেমন আছো ময়না? হ্যালো হ্যালো, কেমন আছো?
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01954170243, Mirpur, Dhaka, holding number 9।
ধন্যবাদ।